মহান আল্লাহ তাআলা বলছেন, মানুষ যদি ভুল করে আর সে যদি ক্ষমা চায় তো দাও, তাকে ক্ষমা দাও। আল্লাহ তাআলা বলছেন খুজিল আফওয়া, যদি সে ভুল করে আর ভুলটা বুঝতে পারে যে আর ওই ভুল করবে না, তাহলে তাকে ক্ষমা দাও। সে মাপ চাইছে, তাকে ক্ষমা দাও। ওয়ামুর বিল উরফি, এবং যতখানি পরিমাণ মুখের ভাষা দিয়ে হোক, ব্যবহারের দিকে দিয়ে হোক, চালচলের দিক দিয়ে হোক, সব দিক দিয়ে মানুষকে সহযোগিতা করতে হবে। মুখের ভাষার দিক দিয়ে হোক, ব্যবহারের দিক দিয়ে হোক, চাল চরিত্রের দিক দিয়ে হোক, সব দিক দিয়ে কি করতে হবে? মানুষের উপকার করতে হবে, ভালাই করতে হবে। ওয়ামুর বিল উরফি ওয়ারিজ আনিল জাহিলিন, এবং যে সমস্ত মানুষ বোকার মতো তর্ক বিতর্ক করে ওই সমস্ত মানুষ থেকে এড়িয়ে চলতে বলছেন। কে বলছেন? আল্লাহ তাআলা। এখান থেকে বোঝা গেল যে মানুষ যদি সে ভুল বুঝতে পারে তো তাড়াতাড়ি তাকে ক্ষমা দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যতখানি পরিমাণ, যতখানি পারবেন ভালো কাজের আদেশ করতে হবে, ভালো কথা বলতে হবে, ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে। কার সাথে? মানুষের সাথে। আর অপর দিকে বলছেন যারা জাহিল, মূর্খর মতো করে, মূর্খের মতো কথা বলে, মূর্খের মতো ব্যবহার দেখায়, ওই সমস্ত মানুষ থেকে বেঁচে থাকতে বলছেন কে? আল্লাহ তাআলা। তাই আয়াতের প্রতি আমল করুন, ইনশাআল্লাহ আপনি কামিয়াব হবেন।